আমাদের পাপা সোনার ফাইনাল এক্সাম হওয়ার আগে থেকেই আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা চিড়িয়াখানায় যাব। তো তারপর তো আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, এই দিক সেদিক করে ডিসেম্বর জানুয়ারি মাসটা কেটেই গেল, আমাদের আর চিড়িয়াখানায় যাওয়া হলো না। তাই ভেবেছিলাম যে ফেব্রুয়ারি মাসে পাপা যখন আসবে এই বাড়িতে তখন তাহলে যাওয়া হবে। তো হঠাৎ করেই সেই প্ল্যানটা চেঞ্জ হয়ে হলো যে আমরা যাব দক্ষিণেশ্বর। একদম দুদিন আগে হঠাৎই প্ল্যান হলো, তারপর বাড়ির সকলে মিলে প্রায় 9 জন মিলে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। এবার গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়াটা তো খুবই সহজ, গড়িয়া থেকে মেট্রো করে একদম দক্ষিণেশ্বরে গিয়ে নেমে পড়া। তো সেটাই করেছি। এখানে বাড়ির নজনে আছি আমরা সকলে মিলে, ভীষণ আনন্দ মজা করতে করতে অবশেষে দক্ষিণেশ্বর এসে পৌঁছালাম। বাড়ি থেকে বেরোনোর কথা ছিল সকাল 9টা কি 10টা, তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 10:30 নাগাদ, 10:30টারও পরে। তাই আমাদের আসতে বেশ কিছুটা সময় লেগে গেল। একদম ঠিক সময়ে এসে পৌঁছেছি। তো চলো মেট্রো দক্ষিণেশ্বর ঢুকছে, তারপর মেট্রো থেকে নেমে গিয়ে এখন আমরা চলে এসেছি একদম মন্দিরের ভিতরে। আমরা কিন্তু স্কাই ওয়ার্ক দিয়ে আসিনি, স্কাই ওয়ার্কের নিচ দিয়েই এসেছি। তো এখন চলে যাব ওই প্রসাদ বা ডালা নেওয়ার জন্য, নিয়ে তারপর মায়ের কাছে পুজো দিতে যাব। আর এই যে মায়ের মন্দিরটা, এই জায়গাটায় যতবার আসি ততবারই যেন মনটা ভরে যায়। বারবার আসি তারপরেও কিন্তু কোনো ক্লান্তিবোধ হয় না যে আর যাব না। যতবারই আসি না কেন পরক্ষণেই আবার মনে হয় আবার মায়ের ডাকে মায়ের কাছে কবে আসতে পারবো। যেহেতু আমরা একটু শেষ দিক করেই ঢুকেছিলাম, ওই কারণে আমরা ধীরে সুস্থে একদম কম লাইনে খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়ব, কারণ সকাল থেকে প্রায় সকলেই না খেয়ে আছে, তাই আমরা কিছু খাওয়া দাওয়া করব। এখন আমরা চলে এসেছি ভেজ থালি নিয়ে, একদম একদম ভেজ ছিল আর কি, নো অনিয়ন নো গার্লিক এই হোটেলটাতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। তার আগেও বা পরে বেশ কিছু টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, সেই সমস্ত কোনো কিছুরই ভিডিও আমি করতে পারিনি। তো তারপর চলে এলাম আদ্যাপীঠ। আদ্যাপীঠে এসে বেশ কিছুক্ষণ সকলে মিলে বসেছিলাম, যেহেতু সকাল থেকে সকলেই না খেয়ে মানে ঘোরাঘুরি হচ্ছে, ওই কারণে সবাই ক্লান্ত হয়ে পড়লেও আমি কিন্তু ফটো আর ভিডিও তোলা থেকে একটুও ক্লান্ত হইনি। ফটো ভিডিও তুলতেই থাকছিলাম, আর আমাকে সঙ্গ দিচ্ছিল দীপ। আর আদ্যাপীঠের এই জায়গাটায় যতবারই আসি না কেন কত স্মৃতি যে মনে পড়ে যায়। শিলু, সাথী, রিম্পা, আমি, নিপা, তিথি প্রথমবার একা একা দক্ষিণেশ্বর আসা, মানে বন্ধুদের সাথে।